Audio Jungle.
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে HSC ICT চতুর্থ অধ্যায় HTML এর কিছু বোর্ড কোশ্চিন এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বহু নির্বাচনী তোমাদের সামনে আমি ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি জানি যে ক্লাসটি করলে তোমাদের অনেক উপকার হবে। প্যাটার্ন কোশ্চিনগুলো কিভাবে আসবে, কিভাবে অ্যান্সার করতে হবে সেটা কিন্তু খুব সহজভাবে তোমরা বুঝতে পারবে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্টস করবে, পারলে বন্ধুদের কাছে শেয়ার করবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ সেখানে আমি প্রশ্ন কিছু লিখে রেখেছি। এই প্রশ্নগুলো সলভগুলো তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। নাম্বার ওয়ান, HTML এর গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনটি এমটি এলিমেন্ট? এমটি মানে কি? ফাঁকা। আমরা জানি যে প্রত্যেকটা ট্যাগের ওপেনিং আছে এবং ক্লোজিং আছে। যেই ট্যাগের ওপেনিং আছে বাট ক্লোজিং নাই, মানে শেষ ট্যাগ নাই, সেটাই হচ্ছে এমটি বা ফাঁকা ট্যাগ। তো শিক্ষার্থীরা, এখানে ক, পিতে paragraph, a href, I for reference, তারপর হচ্ছে ওয়েল আর হচ্ছে ইমেজ। তো শিক্ষার্থীরা, এখানকার যে অ্যান্সারটি হবে সেটা হচ্ছে ইমেজ ট্যাগ। ইমেজের কোনো ক্লোজিং ট্যাগ নেই। ইমেজের ইমেজ হচ্ছে এমটি বা ফাঁকা ট্যাগ। মনে রাখবে, ইমেজ মানে ছবি, ইমেজ ট্যাগের ক্লোজিং নেই, ইমেজ হচ্ছে একটা এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ। ওকে, নাম্বার দুই, সারা বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? শিক্ষার্থীরা, এখানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন আইক্যান আছে, অ্যানা আছে, ঠিক আছে। তো এখানে শিক্ষার্থীরা অলরেডি দেখা গেল Microsoft no, ICANN yes, Google no, Yahoo no. তার মানে এখানে দেখো ডোমেন নেম নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে আইক্যান। আইক্যান হচ্ছে Internet Corporation for Assigned Names and Number, ঠিক আছে। তাহলে কি হলো? আইক্যান হচ্ছে কি Internet Corporation for Assigned Names and Number number. তাই এটা হচ্ছে শিক্ষার্থী হচ্ছে আইক্যান হচ্ছে সারা বিশ্বে যতগুলো আইপি অ্যাড্রেস রয়েছে এবং ডোমেন নেম রয়েছে, যেমন dot com, dot dot ORG, dot edu, dot mail, dot net, এগুলো যতগুলো যে আইপি অ্যাড্রেসগুলো রয়েছে, টোটাল আইপি অ্যাড্রেস বা ডোমেন নেম নিয়ন্ত্রণ করে থাকে এই প্রতিষ্ঠান হচ্ছে ICANN, Internet Corporation for Assigned Names and Number. এই প্রশ্নটা বোর্ড প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা শিক্ষার্থীরা আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে HTML এর মৌলিক ট্যাগ কয়টি? মনে রাখবা, দুইটি না, চারটি হ্যাঁ, ছয়টি না, এবং চার এবং এই আটটি না। তো এখানে উত্তর হচ্ছে চারটি, অবশ্যই তোমরা জানো।
এটা হচ্ছে কি, প্রথমে দেখা গেল তোমার আছে HTML, তারপরে কি হেড, টাইটেল, বডি, চারটি অংশ মনে রাখবা। HTML মৌলিক ট্যাগ কয়টি? চারটি। তাহলে কি বললাম? HTML head, title, body, ঠিক আছে? তাহলে মনে রাখবা HTML মৌলিক ট্যাগ কয়টি? চারটি। এবার শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ চার নম্বর, এক্স সমান সমান A square plus B square সমীকরণ HTML এর লেখার জন্য কোন কোডটি ব্যবহার করা হয়? তোমরা খুব ভালো করে মনে রাখবা শিক্ষার্থীরা, যখন এ স্কোয়ার হবে তখন এই এস ইউ পি সুপ এইটা একটা ব্যবহার হবে, আর যদি এ টু হয় তাহলে হবে হচ্ছে এস ইউ বি সাব। তাহলে শিক্ষার্থীরা এখানে কিন্তু সাব নাই, তাহলে অবশ্যই সুপ হবে। কি হবে? সুপ। উত্তর কোথায়? ক, সুপ। সুপ হচ্ছে সুপার স্ক্রিপ্ট। যখন A square B square A cube B cube C cube এর উপরে যা থাকবে সব হবে সুপ। তাহলে শিক্ষার্থীরা আমরা অলরেডি চার নম্বর প্রশ্নটি বুঝতে পেরে গেছি। এবার শিক্ষার্থীরা পাঁচ নম্বর প্রশ্ন, কিছু জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তা মুখস্থ আমি জানি যে তিনটি প্রশ্ন দিয়েছি, তিনটি প্রশ্ন তোমাদের মনে করো পরীক্ষা তোমাদের চলে আসবে। তো শিক্ষার্থী বলছে HTML এ কালো রঙের কালার কোডটি কি? তো শিক্ষার্থীরা একবার কালো রঙের জন্য এই যে হ্যাশ ছয়টা শূন্য, মনে রাখতে পারবা কি? কালো রঙের জন্য হ্যাশ ছয়টা শূন্য। এখানে দেখো অনেকগুলো যা দেওয়া আছে, যেমন ছয়টা এ, গ নাম্বার আছে zero F F F zero, ঘ number H F F zero zero F F. তাহলে কালো রঙের ক্ষেত্রে মনে রাখবা হ্যাশ ছয়টা ছয়টা শূন্য, ছয়টা জিরো। মনে রাখবা কালো রঙের জন্য কি ছয়টা শূন্য। তাহলে আশা করি ছয়টা শূন্য তোমরা বুঝে গেছো। এবার শিক্ষার্থীরা আমরা পাঁচ নাম্বার ছয় নাম্বার হচ্ছে HTML এর সবুজ রঙের জন্য ব্যবহৃত হেক্সাডেসিমেলের কোড কোনটি? এখানে আছে এফ এফ চারটা শূন্য, হ্যাশ এফ এফ চারটা শূন্য, হ্যাশ দুটা শূন্য, দুটা দুটা এফ শূন্য শূন্য। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে হ্যাশ এখানে চারটা F W W W W অবশ্যই বুঝতে হবে যে হেক্সাডেসিমেল সংখ্যা না। তারপর হচ্ছে হ্যাশ এখানে ছয়টা এফ। শিক্ষার্থীরা মনে রাখবা সবুজ রঙের জন্য কিন্তু হ্যাশ দুইটা শূন্য, দুইটা এফ এবং দুটা শূন্য। তাহলে কালো রঙের জন্য চার হ্যাশ চারটা শূন্য, এই ছয়টা শূন্য এবং সবুজ রঙের জন্য দুইটা শূন্য, দুইটা এফ, দুইটা শূন্য। ওকে, আর লাস্ট নাম্বার লাস্ট নাম্বার মনে হবে কোনটি সাদা রঙের জন্য? সাদা রঙের জন্য দেখুন লেখা আছে দেখো হ্যাশ ছয়টা বি, হ্যাশ ছয়টা ই, হ্যাশ ছয়টা ছয়টা এ এবং ঘ নাম্বার হ্যাশ ছয়টা এ। মনে রাখবা হ্যাশ ছয়টা এফ হচ্ছে এটা হচ্ছে সাদা রঙের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তাহলে শিক্ষার্থী দেখো কোন সাদা রঙটি নির্দেশ করে? ঘ হ্যাশ ছয়টি এফ। এই তিনটা প্রশ্নের মধ্যে আসবে, মনে রাখার কোনো ব্যাপার না। একটা হচ্ছে কি কালো রঙের জন্য কি হ্যাশ ছয়টা শূন্য এবং সবুজ রঙের জন্য দুইটি শূন্য, দুইটি এফ এবং দুটি শূন্য, আর মানে ইয়া সাদা রঙের জন্য ছয়টি এফ, হ্যাশ ছয়টি এফ। এই তিনটা জিনিস তোমরা কিন্তু মাথায় মুখস্থ করে নেবে, যেহেতু এটা আসবে, অতএব এই তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো শিক্ষার্থীরা আশা করি আমার এই লেকচারগুলো তোমরা বুঝতে পেরেছো, ভালো করে বাসায় করবে, দেখবে এবং আশা করি তোমরা অনেক কিছু ভালোভাবে শিখতে পারবে। তাই তাই তোমাদেরকে বলবো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।